আমরা এখন ইজি বায়োলজি বই থেকে রাজশাহী বোর্ড 2019 সালের প্রশ্নটি সমাধান করবো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো রাজশাহী বোর্ড 19 11 অধ্যায়ের প্রশ্নটা কি বলেছে, দুটা উদ্দীপক দেওয়া আছে, একটাই আর কি ডায়াগ্রাম দেওয়া আছে, দিয়ে বলেছে এটা হচ্ছে আমরা জানি সবাই, এটা হচ্ছে গর্ভাশয় এবং এটা হচ্ছে কি বলতো এটা একটা ওয়াই, মানে হচ্ছে কি বলো দেখি, এটা কিন্তু একটা পরাগস্থানী রেণুর মধ্যে যেহেতু রয়েছে এটা বলা হচ্ছে এই জায়গায়। ওকে, এখন বলেছে যে ভ্রূণথলি বলতে আমরা কি বুঝি? প্রথম প্রশ্ন কতে ভ্রূণথলি আমরা জানি যে ভ্রূণ পোষক যে রয়েছে, ভ্রূণ পোষক টিস্যুর মধ্যে অবস্থিত দেখবা যে থলির ন্যায় যে অংশ সেটাকে বলা হচ্ছে ভ্রূণথলি। দেখো ভ্রূণথলি তো এটা নর্মাল জিনিস যে ভ্রূণ পোষকের মধ্যে থলিটা রয়েছে এটাই ভ্রূণথলি, ঠিক আছে। এই যে ভ্রূণথলি, ভ্রূণ পোষক অপর নাম হচ্ছে কি বলতো নিউসেলাস। তো নিউসেলাস বা ভ্রূণ পোষক টিস্যুর মধ্যে অবস্থিত থলির ন্যায় যে অংশটা রয়েছে সেটা হচ্ছে ভ্রূণথলি আমরা বলতে পারি। আচ্ছা, পাতা শ্যাওলা পরাগায়ন কিভাবে হয়? পাতা শ্যাওলা হচ্ছে খুবই হালকা পানির মধ্যে থাকে এবং পাতা শ্যাওলা পানির মধ্যে থাকে এবং খুবই হালকা হয়, ঠিক আছে। হালকা হওয়ার কারণে কিন্তু এই পাতা শ্যাওলা পরাগায়ন কি পানির মাধ্যমে হয়ে থাকে। ওকে, তাহলে আমি যদি একটু বইয়ের ভাষায় লিখি সুন্দর করে তাহলে কি হবে বলো দেখি, তাহলে হবে পাতা শ্যাওলা পানির মাধ্যমে পরাগায়ন ঘটে। পাতা শ্যাওলা ফুল আকারে ক্ষুদ্র এবং হালকা, যেটা বললাম, এরা সহজে পানিতে ভাসতে পারে এবং ওদের যে স্ত্রী পুষ্পর বৃন্ত রয়েছে এটা লম্বা হয় এবং পুং পুষ্পের বৃন্তটা কি বলতো, পুং পুষ্পের বৃন্তটা খাটো হয়। তো পুং পুষ্পের বৃন্তটা খাটো হয় বলে বা ছোট হয় বলে কিন্তু এটা কিন্তু সহজেই কি বলতো ওই ফুল থেকে আলাদা হয়ে যায় এবং আলাদা হয়ে বৃন্তটা আলাদা হয়ে যায়, খুলে যায়, বৃন্তটা খুলে গিয়ে কিন্তু স্ত্রী পুষ্পের কাছে চলে যায় এবং সেখানে পরাগায়নটা ঘটে। দেখো স্ত্রী পুষ্পের বৃন্ত লম্বা কিন্তু পুং পুষ্পের বৃন্ত ছোট। পরিণত পুং পুষ্প, এই যে পরিণত হয়ে পুং পুষ্পটা থেকে বৃন্ত আলাদা হয়ে যায়, আলাদা হয়ে পানিতে ভাসতে ভাসতে সেই স্ত্রী পুষ্পের কাছে চলে যায় এবং সেখানেই পরাগায়নটা ঘটে। তাই একে বলা হচ্ছে পানি পরাগী ফুল বা পানি পরাগায়ন মাধ্যমে হয়। এরপর যদি তোমরা দেখো গ নম্বর প্রশ্নে কি বলেছে, এক্স এর সি এর বিকাশ। এক্স এর সি কি ভাইয়া? এক্স কোনটা? গর্ভাশয়। সি কি ভাইয়া? ডিম্বাণু। অর্থাৎ ডিম্বাণু কি হয় তৈরি হয়েছে এটা বিকাশ ব্যাখ্যা করতে হবে। সো অবভিয়াসলি এখানে তোমার ছবি বলে নাই, but you should to do it. Okay, তোমার কিন্তু এটা করতে হবে, তোমার এটা করা উচিত। কেন করা উচিত? কারণ ছবি বায়োলজিতে কিন্তু বলে না, বাট ছবি সংক্রান্ত কোনো ব্যাখ্যা চাইলেই তুমি ছবি লিখলে তোমার জন্য সেটা পজিটিভ প্লাস পয়েন্ট। যেহেতু এটা গতে আসছে, ঘতে না, ঘতে হলে তো মাস্ট বইয়ে দিয়ে দিতাম, বাট গতে আসছে বলে বইয়ে চিত্র দেওয়া নাই, তুমি ইচ্ছা, এটা তোমার ম্যান্ডেটরি বিষয়ের উপর। কারণ একটা সৃজনশীলের সময় থাকে সর্বোচ্চ কয় মিনিট, 20-25 মিনিট থাকে। সো 25 মিনিট এনাফ টাইম ভাইয়া, এনাফ। ক খ লিখতে 1 1 2 3 মিনিট, তার হিউজ সময় থাকে। তো তুমি এটা চিত্র দিলে কোনো সমস্যা I hope হবে না। ওকে, তাহলে সি তৈরি হয়েছে কি বলো দেখি, এই যে ডিম্বাণু। এখন ডিম্বাণু কেমনে তৈরি হলো ভাইয়া? দেখো ডিম্বাণু তৈরি হয়েছে ওই যে সেম আগের প্রসেস, মনে করো এটা তো ছিল পুংগ্যামেট, স্ত্রী গ্যামেট থেকে তৈরি হয়েছে এই একটা কোষ, ঠিক আছে, একটা কোষ, একটা কোষ কি বলতো? মিওসিসের মাধ্যমে কটা হইলো? মিওসিসের মাধ্যমে চারটা হইলো, 1 2 3 4, তিনটা নষ্ট হয়ে যায়, থাকলো কটা? একটা। এই একটা মাইটোসিসের মাধ্যমে কটা তৈরি হয়? দুইটা, দুটো থেকে আবার কটা তৈরি হয় বলতো? 1 2 3 4টা। এই যে মাইটোসিস 1, মাইটোসিস 2, মানে সেকেন্ড মাইটোসিস, এটা ওইদিকে দুইটা হয়ে গেল, এই দুটো থেকে কটা বলতো? এই একটা থেকে দুইটা হয়ে গেল। আবার সেম ভাবে এই দুটা থেকে কটা বলতো? 1 2 3 4, আর দুটো থেকে কটা? চারটা। মাইটোসিস আবার, অর্থাৎ তিনটা হয় মাইটোসিস হয়, তিন ধাপে মাইটোসিস হয় এখানে। এবং এই যে একটা, এখানকার একটা এবং এখানে একটা ভ্রূণথলির কেন্দ্রের দিকে চলে আসে, কেন্দ্রের দিকে চলে আসে, আসলে চেহারাটা হয় এমন চেহারা হয়ে যায়। এখানে থাকলো তিনটা, এখানে থাকলো দুইটা, এই দুইটা চলে আসলো এদিকে, এখানে থাকলো আর কটা, বাকি থাকলো তিনটা, একটা দুইটা তিনটা। এই দুটাকে বলা হচ্ছে গৌণ নিউক্লিয়াস, গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াস। এই তিনটাকে বলা হচ্ছে প্রতিপাদ নিউক্লিয়াস, আর এই দুটাকে বলা হচ্ছে সহকারী বডিগার্ড, সহকারী নিউক্লিয়াস, আর এটা হচ্ছে ডিম্বাণু। ওকে, সো এই ডিম্বাণু তৈরি হয়ে গেল। এই প্রক্রিয়াটার বিকাশ তোমাকে ব্যাখ্যা করতে হবে কিভাবে তৈরি হইলো আসলে। তাহলে দেখলাম তিনটা নষ্ট হয়ে গেল, এরপর মিওসিসের মাধ্যমে চারটা তৈরি হয়েছে, টুয়াইস এন থেকে এন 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 এন, তিনটা নষ্ট হয়ে গেল, থাকলো একটা এন। ওকে, এই একটা থেকে মাইটোসিসের মাধ্যমে দুইটা, পরবর্তী মাইটোসিসের মাধ্যমে চারটা, পরবর্তী মাইটোসিসের মাধ্যমে বলতো আটটা তৈরি হয়েছে। দুইটা কিন্তু দুই কেন্দ্রের দিকে চলে যায়। ওকে, এই ওই কেন্দ্র ওই কেন্দ্রের দিকে চলে যায়, দুইটা দুই মেরুর দিকে চলে যায়। এভাবে কিন্তু আমাদের পুরো একটা গর্ভাশয়ের মধ্যে থেকে ডিম্বাণু তৈরি হয়ে গেল বা ডিম্বাণু বিকাশ হয়ে গেল, বুঝতে পারছো? তো এটাই আমাকে আমাদের ইজি ফিজিক্সের ভাষা, ইজি বায়োলজির ভাষায় এক্সপ্লেন করতে হবে আমাদেরকে। চলো এক্সপ্লেন একটু বায়োলজি ভাষায় করি আমরা। তাহলে এখানে বলা হয়েছে দেখো, ফুলের গর্ভাশয়ের অভ্যন্তরে ডিম্বক থাকে, যেখানে স্ত্রী জনন মাতৃকোষ সৃষ্টি হয়। এই কোষটি মিওসিস বিভাজনের মাধ্যমে চারটি হ্যাপ্লয়েড স্ত্রী রেণু কোষ সৃষ্টি করে। প্রথম ধাপটা, তিনটা নষ্ট হয়ে যায় যেটা বললাম। জীবিত কোষটির নিউক্লিয়াস বিভাজিত হয়ে দুটি নিউক্লিয়াস তৈরি হয়। কি বিভাজন লিখবো বলতো? মাইটোসিসের মাধ্যমে, মাইটোসিসের মাধ্যমে দুটি নিউক্লিয়াস তৈরি হয়। আর প্রতিটি নিউক্লিয়াস পরপর দুবার বিভক্ত হয়, তাহলে প্রথমবার একবার, পরে দুবার, তিনবার, তাহলে চারটি করে মোট কয়টি তৈরি করে? আটটি নিউক্লিয়াস সৃষ্টি করে। এই আটটি নিউক্লিয়াস একটি থলির ন্যায় অঙ্গের দুই মেরু হতে একটি করে আবার নিউক্লিয়াস থলির মাঝখানে চলে আসে। একটু আগে যেটা দেখিয়েছি দেখো, এই যে এখানে চারটা, এখানে চারটা, একটা করে থলির মাঝখানে চলে কেন্দ্রের দিকে এসে সেটা গৌণ নিউক্লিয়াস বা সেকেন্ডারি নিউক্লিয়াস তৈরি করবে, সেকেন্ডারি নিউক্লিয়াস তৈরি করবে। দুই মেরু থেকে এসে দেখো, দুই মেরু থেকে এসে কি করতেছে, একটি করে নিউক্লিয়াস থলির মাঝখানে এসে চলে আসে এবং পরস্পর মিলিত হয়ে সেকেন্ডারি নিউক্লিয়াস তৈরি করে। ডিম্বগ্রন্থের দিকে অবস্থিত মেরু তিনটি নিউক্লিয়াসকে বলা হচ্ছে একত্রে কি বলা হচ্ছে, ডিম্বাণু যন্ত্র বা ভ্রূণযন্ত্র বলা হয়ে থাকে, ঠিক আছে? এবং ডিম্বাণু যন্ত্রের তিনটি নিউক্লিয়াসের মাঝখানে অপেক্ষাকৃত বড় নিউক্লিয়াসটাই হচ্ছে ডিম্বাণু, যেটা আমরা দেখিয়েছি। এই যে তিনটার মধ্যে বড়টাই হচ্ছে কি বলতো? ডিম্বাণু। এটা হিবিজিবি লাগতেছে, হ্যাঁ, সরি ফর that, তোমরা বুঝলেই হইলো আর কি, তোমরা বুঝলেই হলো, তোমাদের বোঝানোরই মেইন উদ্দেশ্য, ঠিক আছে? আচ্ছা, এবার আসো ডিম্বাণু যন্ত্রের তিনটি, যেটা বললাম, হ্যাঁ, তিনটি নিউক্লিয়াসের মাঝখানে অপেক্ষাকৃত বড় কোষটি হচ্ছে ডিম্বাণু এবং অন্য কোষগুলোকে সহকারী নিউক্লিয়াস বলে। এবং আরেকটা লাইন তুমি লিখতে হবে যে এই ডিম্বাণু যন্ত্রের অপোজিটে যে তিনটি কোষ রয়েছে তাকে বলা হচ্ছে প্রতিপাদ নিউক্লিয়াস এবং মাঝখানে যেটা রয়েছে সেটা হচ্ছে গৌণ নিউক্লিয়াস। ওকে, ও এটা তো বলেছি না, গৌণটা বলেছি। তাহলে তোমাকে প্রতিপাদ একটু মেনশন করতে হবে যে কোনটা ডিম্বাণু যন্ত্রের অপোজিটে যে তিনটি রয়েছে, অর্থাৎ এই যে তিনটা, এই যে ডিম্বাণু যন্ত্রের অপোজিটে তিনটা রয়েছে না, এই তিনটাকে বলা হচ্ছে কি প্রতিপাদ নিউক্লিয়াস। এটা একটু বলে দিতে হবে, মেনশন করতে হবে। ওকে ওকে, তাহলে আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই, চলো দেখি ঘতে যাই, চলে যাই। ঘতে কি বলেছে? ঘতে বলেছে ভ্রূণ শস্য সৃষ্টিতে এক্স ওয়াই গুরুত্ব বিশ্লেষণ করো। এক্স ওয়াই, এক্স ওয়াই, এই যে এক্স ডিম্বাণু, ওয়াই হচ্ছে কি বলতো? ওয়াই থেকে কি তৈরি হয়? পরাগ রেণু থেকে কি তৈরি হয় বলতো? পুংগ্যামেট। এটা পুংগ্যামেট। দেখো এই দুটা কি করতে হবে, এক্সপ্লেন করতে হবে যে জীব জগতে কি কাজ করে। সো আমরা যদি একটু আগে দেখেছি যে জীব জগতে কিন্তু দুইটার ভূমিকা অপরিসীম, দুইটার একটা অনুপস্থিত থাকলে কিন্তু নিষেক ঘটবে না, নিষেক ঘটবে, নিষেক ঘটবে না। ওকে, তাহলে আমরা যদি একটু এক্সপ্লেন করি, মনে করো ওই যে যেমন ডিম্বাণুটা আসলো, ডিম্বাণুটা এন আসলো এবং হচ্ছে আমাদের যে মনে করো পরাগ রেণুর যে মধ্যে কি আছে বলতো, পুংগ্যামেট এন এন মিলে কিন্তু টোয়াইস এন তৈরি হয়ে যায়। এবং আগে থেকে একটু গতে আমরা দেখলাম না, গতে একটু গতে দেখলাম যে একটা অবস্থা, যে অবস্থায় আমি একটু এখানে ছোট করে আঁকি, একটা অবস্থা দেখেছি আমরা, এখানে থাকলো প্রতিপাদ নিউক্লিয়াস তিনটা ছিল, এই প্রতিপাদ নিউক্লিয়াস ছিল তিনটা, এখানে ছিল দুটো গৌণ নিউক্লিয়াস, এই যে ডিম্বাণু আর দুটো সহকারী নিউক্লিয়াস। তো পুংগ্যামেট করা ছিল দুইটা পুংগ্যামেট, পুংগ্যামেট করা থাকে, পুংগ্যামেট দুইটা থাকে। সো একটা আসার পর একটা এসে এন এর সঙ্গে বিক্রিয়া করে টোয়াইস এন তৈরি করে, আরেকটা আছে ওইটা এসে আবার এইখানে যুক্ত হয়ে যায়, এই যে এখানে, তাহলে এন প্লাস এন থাকে, আরেকটা এন যুক্ত হলে কি বলতো ট্রিপ্লয়েড তৈরি হয়, যেটা হচ্ছে শস্য। কি হয় বলতো? শস্য তৈরি হয়ে যায় এবং পরিণত অবস্থার পর পুরোটা মিলে বীজ তৈরি হয়। তাহলে এই যে বীজ বা এই যে শস্য তৈরি হচ্ছে, এই যে ফল তৈরি হচ্ছে যে আমরা খাচ্ছি, এগুলো কিন্তু এই নিষেকের কারণে হচ্ছে। যদি নিষেক না হতো বা দুইটা একটা যদি অনুপস্থিত থাকতো, দুইটা বা পুংগ্যামেট বা স্ত্রী গ্যামেট যেন একটা নাই, তাহলে এই প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হতো না, বা না হওয়ার কারণে এই যে এই ফুলগুলা যেগুলো রয়েছে, এই যে এই টাইপের যে উদ্ভিদগুলো রয়েছে, এগুলো কিন্তু পরবর্তী প্রজন্ম আর পাওয়া যেত না। তো এটাই হচ্ছে, এই জন্য বলা যায় এটা গুরুত্ব অপরিসীম। তো যদি আমরা একটু বইয়ের ভাষায় পড়ি, দেখো এখানে বলেছে উদ্ভিদের চিত্র এক্স ওয়াই, যেটা বলেছি, দেখো খেয়াল করো, উদ্ভিদের চিত্র এক্স ওয়াই যথাক্রমে স্ত্রী গ্যামেট বা ডিম্বাণু বা পুং গ্যামেট শুক্রাণু কথা প্রতিনিধিত্ব করে। এই দুটি অংশে ভ্রূণ ও শস্য সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটা তোমাকে বললাম। আবৃতবীজী উদ্ভিদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো দ্বিনিষেক, দ্বিনিষেক হতে হবে। এই প্রক্রিয়া একটি পুং গ্যামেট ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং অপর একটি পুং গ্যামেট সেকেন্ডারি নিউক্লিয়াস যেটা ছিল গৌণ নিউক্লিয়াস ট্রিপ্লয়েড তৈরি করে, যেটা N+N, একটু আগে ছবি দেখাইলাম, 3n তৈরি করে কিন্তু এই জায়গায়, সেটাকে বলা হচ্ছে দ্বিনিষেক বলা হচ্ছে, কারণ নিষেক দুইবার হয়। এখানে কিন্তু একবার N+N এর সঙ্গে হচ্ছে, দেখে প্রথম ধাপে দেখালাম না, ডিম্বাণুর সঙ্গে মিলিত হলে এটা নিষেক, এবং পরবর্তী গৌণ নিউক্লিয়াসের সঙ্গে হলে সেটা কি দ্বিনিষেক হয়ে যাচ্ছে, দুইবার হচ্ছে। ফলে ডিম্বাণু জাইগোটে পরিণত হয়ে যায় এবং ডিপ্লয়েড অবস্থা প্রাপ্ত হয়, কিন্তু সেকেন্ডারি নিউক্লিয়াস ট্রিপ্লয়েড অবস্থা প্রাপ্ত হয়, 3n তৈরি হয়। জাইগোট বিশ্রাম শেষে একটু পরিণত অবস্থাটি ধারণ পরে মাইটোটিক বিভাজন শুরু করে, মানে মাইটোসিস যেটা 2SN তৈরি করে। প্রথম বিভাজন আড়াআড়ি ভাবে হয়, ফলে এটি দ্বিকোষী আদি ভ্রূণ গঠিত হয় এবং আদি ভ্রূণ ক্রম বিভাজন ও বিকাশের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ ভ্রূণে পরিণত হয়ে যায়। অর্থাৎ এই বিভাজনগুলো আড়াআড়ি ভাবে হয়, প্রথম বিভাজনটা আড়াআড়ি হওয়ার কারণে কিন্তু এটি দ্বিকোষী ভ্রূণ তৈরি হয়ে যায়। এবং দেখো খেয়াল করো, ভ্রূণ উৎপন্ন হওয়ার সাথে সাথে শস্য নিউক্লিয়াসটি দ্রুত মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে অনেকগুলো নিউক্লিয়াস সৃষ্টি করে। যখনই ভ্রূণ উৎপন্ন হয় তখনই শস্য নিউক্লিয়াস যেটা রয়েছিল, শস্য নিউক্লিয়াস, সেটা কিন্তু কি হয় বলো দেখি, সেটা দ্রুত মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে সেটা অনেকগুলো নিউক্লিয়াস তৈরি করে এবং এর মাধ্যমে কিন্তু শস্যটা কি বলতো অনেকগুলা কোষ তৈরি হওয়ার কারণে কিন্তু সেটা কি বলতো পরিণত অবস্থা তৈরি হয়। দেখো পরের ধাপে কি বলেছে, পরের ধাপে পরিণত অবস্থা হওয়ার পর দেখো আমি যদি পরেরটা দেখি কি বলেছে পরেরটায়, এভাবে কিন্তু দেখো, এভাবে কিন্তু এভাবে নিউক্লিয়াস সৃষ্টি হয়, নিউক্লিয়াসগুলো সাইটোপ্লাজমের সমন্বয়ে কোষে পরিণত হয়ে শস্য বা এন্ডোস্পার্মে তৈরি হয়। অতএব দেখা যাচ্ছে যে ভ্রূণ ও শস্য সৃষ্টিতে কিন্তু এক্স ওয়াই এর অর্থাৎ ডিম্বাণু এবং কি বলতো পুং গ্যামেটের গুরুত্ব ভূমিকা অপরিসীম, অর্থাৎ একটা ছাড়া কিন্তু আরেকটা কোনো কাজই করতে পারবে না। তাহলে দুইটা মিলিত হয়ে কিন্তু একত্রে যে ভ্রূণ বা শস্য বা পরবর্তী বীজ তৈরি হয়, এটা কিন্তু বীজ থেকে আবার পরবর্তী ওই উদ্ভিদের বংশ সৃষ্টি হচ্ছে, আবার তৈরি হচ্ছে উদ্ভিদটা, এটা কিন্তু একমাত্র এই নিষেক প্রক্রিয়া এবং এই দুটা মিলিত প্রক্রিয়াটাকেই প্রকৃতায় সম্ভব। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।